বিটরুট খাওয়ার ৬টি অসাধারণ উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে থাকা নাইট্রেট শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়, যা রক্তনালীকে সুস্থ রাখে। এর ফলে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। ওজন কমায়। ১০০ গ্রাম সেদ্ধ বিটরুটে মাত্র ৪০ ক্যালোরি, প্রচুর প্রোটিন, ফাইবার ও কম ফ্যাট থাকে। এটি শরীরে পুষ্টি সরবরাহ করে, ওজন না বাড়িয়েই। শক্তি ও কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত বিটরুটের জুস খেলে মাইটোকন্ড্রিয়ার কার্যক্ষমতা বেড়ে যায়, যা কোষে শক্তি উৎপাদনে সহায়ক। এটি বিশেষ করে অ্যাথলেট এবং যারা ব্যায়াম করেন তাদের জন্য কার্যকর। প্রদাহ কমায়। বেশিরভাগ রোগের মূল কারণ প্রদাহ। বিটরুটের বিটালিন রঞ্জক প্রদাহরোধী গুণে ভরপুর, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। অন্ত্র ও লিভার সুস্থ রাখে। বিটরুটে থাকা আঁশ অন্ত্র পরিষ্কার করে এবং ডিটক্সিফিকেশন প্রক্রিয়া বাড়ায়। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বয়সের সঙ্গে মস্তিষ্ক দুর্বল হয়। বিটরুট রক্তপ্রবাহ বাড়িয়ে স্মৃতিশক্তি উন্নত করে, মস্তিষ্ককে দীর্ঘদিন সুস্থ রাখে।